আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। তো আজকে আমরা আলোচনা করব যে ফৌজদারি অপরাধের ক্ষেত্রে চার্জ জিনিসটা কি। যারা লিখিত পরীক্ষা দিচ্ছেন, লিখিত পরীক্ষায় চার্জ জিনিসটা কি, চার্জের উপাদানগুলা কি, অথবা জয়েন্ডার চার্জটা খুবই গুরুত্বপূর্ণ এবারে পরীক্ষার জন্য। এটা ছাড়া সাধারণ ব্যক্তি হিসাবেও আমাদের একটু জানা প্রয়োজন যে ফৌজদারি মামলার ক্ষেত্রে চার্জটা কিভাবে আদালত কি করে সেট করে, ফর্মালি কিভাবে চার্জটা করা হয়। এখন এই চার্জ মানে কি মূলত যদি আমরা দেখি, আমরা এখানে জাস্ট আপনাদের জন্য বাংলাতে নিয়ে এসেছি যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন, যেহেতু আমাদের আইনগুলো টোটালি ইংরেজিতে, তো সেখান থেকে আমরা ট্রাই করতেছি আপনাদের জন্য খুব সহজভাবে সুন্দরভাবে যেভাবে চার্জটা নিয়ে আসা যায়। তো এক নম্বর কথা হচ্ছে যে ফৌজদারি কার্যবিধিতে চার্জের একদম কোনো প্রকার ডেফিনেট ডেফিনেশন দেওয়া নেই, জাস্ট বলা হচ্ছে যে charge include the head of charge, একাধিক হেডকে অন্তর্ভুক্ত করবে। অর্থাৎ একজনের বিরুদ্ধে পাঁচটা অপরাধ হইলে আমরা যদি বলি চার্জ গঠন করা হয়েছে, তার মানে ওই পাঁচটাই ইনক্লুড চলে আসবে। তো মূলত চার্জটা হচ্ছে ফর্মাল অ্যাকুজিশন, ফাইনালি অভিযুক্তকে একদম ফর্মালি তার কি অভিযোগ সেটাতে অভিযুক্ত করা। তো এর জন্য এক কথা আমরা বলি যে চার্জ হচ্ছে ফর্মাল অ্যাকুজিশন, আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা। এখন একটা চার্জের মধ্যে কি থাকবে, আমাদের ফৌজদারি কার্যবিধির 221, 222, 223 এইগুলোর মধ্যে স্পেসিফিক জিনিসটা দেওয়া আছে। সর্বপ্রথম যদি আমরা দেখার চেষ্টা করি সেটা হচ্ছে যে এই যে 221-এর মধ্যে আমাদের এক নম্বর সাবসেকশনে যেটা বলে যে প্রতিটা অভিযোগ কি অপরাধে ব্যক্তিকে অভিযুক্ত করা হচ্ছে তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। তাহলে প্রতিটা অভিযোগে ব্যক্তিকে কিভাবে অভিযুক্ত করা হচ্ছে সেটা চার্জে উল্লেখ করতে হবে যে আপনাকে এই এই অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে, এক নাম্বার ক্রিস্টাল ক্লিয়ার। দুই নাম্বার সাবসেকশন বলতেছে যদি অপরাধের কোনো সুনির্দিষ্ট নাম থাকে, যেই অপরাধে তাকে অভিযুক্ত করা হচ্ছে এটা যদি কি থাকে সুনির্দিষ্ট যদি কোনো প্রকার নাম থাকে, যেমন চুরি, ডাকাতি, রবারি, মার্ডার, তাহলে ওই নামটাই যথেষ্ট হবে যে আপনাকে চুরি দায়ে অভিযুক্ত করা হইল। যদি এরপরে তিন নম্বরে যেটা বলতেছে নির্দিষ্ট যদি ওই অপরাধটা যদি নাম না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে করব, তাহলে ওই যে ডেফিনেশন থেকে যতটুকু দরকার তাকে বোঝানোর জন্য ততটুকু ওই চার্জে ইনক্লুড করা থাকবে যে এটা তো কোনো নির্দিষ্ট নাম নাই, তবে আপনি এই কাজটা করেছেন এটা হচ্ছে অপরাধ। এর পাশাপাশি চার্জের মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে যে কোন আইনের কোন ধারায় উনি অপরাধ করেছেন সেটাও বলা থাকবে, যে আপনি পেনাল কোডে করেছেন, নারী এবং শিশু নির্যাতন দমন আইনে করেছেন, না বিশেষ ক্ষমতা আইনে করেছেন। তাহলে এই চারটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সাবসেকশন 1, 2, 3, 4।
তাহলে একজন ব্যক্তিকে কোন অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে এটা সুস্পষ্টভাবে তাকে সেখানে উল্লেখ করা থাকবে। যদি অপরাধের কোনো নির্দিষ্ট নাম থাকে ওই নামটাই যথেষ্ট হবে। নির্দিষ্ট নাম না থাকলে সংজ্ঞার যতটুকু প্রয়োজন ততটুকু সেখানে ইনক্লুড করা থাকবে। আর কোন আইনের কোন ধারায় অভিযোগটা দায়ের করা হচ্ছে সেটাও লিখতে হবে। এরপরে বলতেছে যে একটা চার্জ যখন আমরা গঠন করতেছি ফর্মালি, এর মানেটা হচ্ছে যে ওই অভিযোগটার জন্য আইনের ধারায় যে যে কন্ডিশন দেওয়া আছে সেগুলো ফুলফিল করতেছে। যেমন কাউকে যদি আমরা চুরির অভিযোগে অভিযুক্ত করি তাহলে সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে চুরির যে পাঁচটা উপাদান, পাঁচটা কন্ডিশন ফুলফিল করছে। মার্ডারের অভিযুক্ত করলে মার্ডারের যে সমস্ত উপাদান সেগুলো কি হয়েছে, ফুলফিল করা হয়েছে, এটা ইমপ্লাইডলি ধরে নিতে হবে। এখন চার্জটা কোন ভাষায় হবে, বলতেছি ইংরেজিতে হবে অথবা আদালতের ভাষায় হবে। আমাদের আদালতের ভাষা হচ্ছে বাংলা, দুটাই হতে পারে। এরপরে যেটা 7 নম্বরে যেটা বলতেছে যে সেটা হচ্ছে যে যদি ব্যক্তি পূর্বে কোনো দণ্ডিত থাকে তাহলে সেটাও উল্লেখ করতে হবে। এটা আমরা কখন করব, যখন আমাদের পেনাল কোডে কিছু বলা আছে যে কিছু ক্ষেত্রে আমাদের কি হয়, ইনহ্যান্স পানিশমেন্ট হয় কিছু অপরাধে, যেমন সম্পত্তি রিলেটেড অপরাধ, যেমন মুদ্রা রিলেটেড অপরাধ, অর্থাৎ পেনাল কোডের 12 এবং 17 অধ্যায়ের অপরাধগুলো কেউ যদি একবার দণ্ডিত হয় 3 বছর বা তার বেশি সাজা হয়, পুনরায় একই অপরাধ করলে তার দণ্ডটা 10 বছর বা যাবজ্জীবনও হইতে পারে। তো এরকম ব্যক্তির বিরুদ্ধে যখন আমরা চার্জ গঠন করব, তার যদি পূর্ববর্তী কোনো দণ্ড থাকে সেটাও আমরা উল্লেখ করব যদি দণ্ড বৃদ্ধি হইতে পারে। আর যদি কোনো কারণবশত দণ্ডটা উল্লেখ করা না হয়, টেনশনের কারণ নাই, জাজমেন্ট দেওয়ার আগে, সেন্টেন্স দেওয়ার আগে বিচারক ইনক্লুড করতে পারবেন। তাহলে আমরা এই 221টা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমরা খুব ছোট্ট করে মনে রাখবো, সুস্পষ্ট ভাষা আমরা তাকে জানিয়ে দিব তার বিরুদ্ধে কি চার্জ গঠন করা হচ্ছে। নাম থাকলে নামটাই যথেষ্ট হবে, নাম না থাকলে ডেফিনেশন থেকে যতটুকু দরকার তাকে বলে দিব, কোন আইনের কোন ধারায় চার্জ গঠন করা হচ্ছে সেটা আমরা বলে দিব। একটা চার্জ গঠন করার মানেই হচ্ছে ওই অপরাধটার জন্য যে উপাদানগুলো প্রয়োজন সেগুলো যথাযথভাবে ফুলফিল হয়েছে। চার্জটা আদালতের ভাষা অথবা ইংরেজিতে হইতে পারে, আর পূর্ববর্তী যদি কোনো দণ্ড থাকে যার কারণে ইনহ্যান্স পানিশমেন্ট হইতে পারে তাহলে ওই দণ্ডটাও লিখতে হবে। আর লিখতে ভুলে গেলেও কোনো সমস্যা নেই, আদালত সেন্টেন্স দেওয়ার আগে ইনক্লুড করতে পারবে। এখন এখানে কিছু উদাহরণ আছে, যেমন ধরেন যে এর বিরুদ্ধে হত্যার অভিযোগ, অর্থাৎ হত্যার যে আইনি সংজ্ঞা সেটা সত্যপূরণ হয়েছে ধরে নিব। ধরলাম যে এর বিরুদ্ধে 326 ধারায় গুরুতর আঘাতের অভিযোগ, সে গুরুতর অস্ত্র দ্বারা আঘাত করছে, তো এই ক্ষেত্রে আমরা তার অস্ত্রের কথাটা উল্লেখ করব যে সে চাকু দিয়ে, দা দিয়ে, কোদাল দিয়ে, কি দিয়ে গুরুতর আঘাত করলো এটা আমাদেরকে উল্লেখ করতে হবে। ধরেন যে কারো বিরুদ্ধে চুরির অভিযোগ, তো এতটুকু বললেই হবে সে চুরি করেছে, চুরিটা কিভাবে করেছে এটা বলার দরকার নাই।
এরপরে চলে আসি চার্জের মধ্যে মূল জিনিসটা যেটা থাকতে হবে, যে টোটাল সময়টা থাকতে হবে, স্থানটা থাকতে হবে, ব্যক্তি অথবা বস্তুটা থাকতে হবে। যে একজন ব্যক্তি কোন সময়ে কোন স্থানে, 22 ধারা আমাদেরকে বলে যে একজন ব্যক্তি কোন সময়ে কোন স্থানে কোন ব্যক্তির বিরুদ্ধে বা কোন সম্পত্তির বিরুদ্ধে সে অপরাধটা করছে। তার মানে হচ্ছে যে অভিযোগে অপরাধটি সংঘটিত হওয়ার সময়, স্থান, ব্যক্তি বা বস্তু সম্পর্কে এমন বর্ণনা দিতে হবে যাতে অভিযুক্ত বুঝতে পারে যে সে কোন সময়, কোন জায়গায়, কোন ব্যক্তি অথবা কোন বস্তুর বিরুদ্ধে সে অপরাধটা করেছে। তবে এক্ষেত্রে জাস্ট যদি বিশ্বাসভঙ্গ হয় এবং আত্মসাৎ হয় টাকা পয়সার ক্ষেত্রে, সেক্ষেত্রে বলতেছে যে সামগ্রিক পরিমাণটা বললেই হবে এবং একটা আনুমানিক সময় বললেই হবে। যেমন ধরেন যে একজন ব্যাংকার, সে জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে কি করলো, সে টাকা পয়সা আত্মসাৎ করলো। এখন জানুয়ারিতে কত করলো, ফেব্রুয়ারিতে কত করলো, এইভাবে বলার দরকার নাই যে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি ডিসেম্বর পর্যন্ত আনুমানিক 10 লক্ষ টাকা সে আত্মসাৎ করেছে, এতটুকুই যথেষ্ট। এরপরে চলে আসি আমরা 223, সেটা আমাদেরকে যে জিনিসটা বলে যে সেটা হচ্ছে যে কখন অপরাধ সংগঠনের পদ্ধতি, কি পদ্ধতিতে অপরাধটা করেছে সেটা বলতে হবে। বলতেছে যে 221-এ যদি আমরা যেভাবে তারা বুঝাইলাম, 222-এ যেভাবে বুঝাইলাম, যদি এতটুকু কিছু বলার পরেও যথেষ্ট না হয়, যদি অপরাধী বুঝতে না পারে, তাহলে সে কি প্রক্রিয়া কোনভাবে অপরাধটা করেছে সেইটা বর্ণনা করতে হবে। অর্থাৎ এখানে কিছু উদাহরণ দেওয়া আছে, যেমন ধরেন যে চুরির অভিযোগে কিভাবে চুরি হয়েছে তা লেখার প্রয়োজন হয় না, প্রতারণার অভিযোগে কিভাবে প্রতারণা করেছে সেটা অবশ্যই লিখতে হবে, মিথ্যা সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে মিথ্যা সাক্ষ্যের কোন অংশটা মিথ্যা সেটা বলতে হবে, সরকারি কাজে বাধা দেওয়ার ক্ষেত্রে সে কিভাবে বাধা দিছে সেটা বলতে হবে। মূল কথাটা হচ্ছে যদি 21 আর 22-এর মাধ্যমে এটি সুস্পষ্টভাবে বোঝা না যায় যে সে কিভাবে অপরাধটা করেছে, তাহলে ওই প্রক্রিয়াটা বর্ণনা করতে হবে। এই যদি আসে আপনার লিখিত পরীক্ষায় চার্জ কি, চার্জের উপাদানগুলা কি কি, তাইলে আপনার 21, 22, 23 কিন্তু দিতেই হবে। চার্জ হচ্ছে ফর্মাল অ্যাকুজেশন, অর্থাৎ অপরাধীকে যখন কি করা হয়, আদালত বিচারের সম্মুখীন করার জন্য নির্দিষ্ট দিনে উপস্থাপন করা হয়, তখন আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে যে অভিযোগ সেগুলো তাকে পড়ে শোনানো হয়, ফর্মালি ফাইনালি তার পরবর্তী কি করা হয়, অ্যাকুজিশনটা আনা হয়, অভিযোগগুলো আনা হয়। এরপরে 24, 25, 26 এগুলো অতটা কাজের না, জাস্ট আমরা একবার দেখে নিব। 224-এ বলে যে অভিযোগপত্রের মধ্যে যে শব্দগুলো ব্যবহার করব ওগুলো আমরা যে আইনের অধীনে অভিযোগগুলো গঠিত হচ্ছে সেটাই, পেনাল কোডের অধীনে হইলে পেনাল কোডে যে ভাষা ব্যবহার করা হয়েছে সেটা বুঝবো, নারী শিশু নির্যাতন দমন হইলে সেটা বুঝবো, বিশেষ আইনে হইলে সেটা বুঝবো, অর্থাৎ অন্য আইনে বোঝা যাবে না।
225-এ বলে যদি কোনো প্রকার ভুল হয়, ইফেক্ট অফ ইরোর ক্ষেত্রে বলতেছে যে এখানে কোনো সমস্যা নাই, যদি অভিযোগে কোনো ভুল বা কিছু বাদ পড়লে সেটি মামলার জন্য ততক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ না যতক্ষণ না অভিযুক্ত ব্যক্তি বিভ্রান্ত হয়, ন্যায় বিচার থেকে বঞ্চিত হন। যদি সামান্য কোনো প্রকার কিছু বাদ পড়ে, ভুল পড়ে, যার কারণে অভিযুক্ত যদি বিভ্রান্ত না হন, সেক্ষেত্রে যদি ন্যায় বিচার ব্যাহত না হয় তাহলে কোনো সমস্যা নাই। 227 সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে অভিযোগ পরিবর্তন, কোর্ট মে অল্টার চার্জ। বলতেছে যে আদালত রায় ঘোষণার পূর্বে যে কোনো সময় একটা অভিযোগকে পরিবর্তন করতে পারে অথবা নতুন অভিযোগ অ্যাড করতে পারে যতক্ষণ না রায় ঘোষণা করতেছেন। নতুন বা পরিবর্তিত অভিযোগ অভিযুক্তকে পড়ে শোনাতে হবে, এটাই হচ্ছে মূল জিনিস। এখন এরপরে প্রক্রিয়াটা বলে যে অভিযোগটা যে পরিবর্তন বা নতুন করা হইল, এরপরে কি বিচার করা যাবে? বলতেছে যে যদি বিচার প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত না করে, 28 বলতেছে কোনো সমস্যা নাই, বিচার চালিয়ে যাওয়া যাবে। 29 বলতেছে যে নতুন বিচার বা স্থগিত আদেশ, যদি নতুন অভিযোগে বিচার চললে পক্ষগুলোর ক্ষতি হয় তাহলে আদালত নতুন বিচারের আদেশ দিতে পারে বা বিচার স্থগিত করতে পারে। 230 বলতেছে নতুন অভিযোগে পূর্ব অনুমতির প্রয়োজন হলে, যদি নতুন কোনো অভিযোগ যেটা অ্যাড করা হয়েছে এটার জন্য সরকারের অনুমোদনের প্রয়োজন, তাহলে যতদিন অনুমোদন না পাওয়া যায় স্থগিত থাকবে। 231 বলছে সে সাক্ষীর পুনরায় জেরা, যেই সাক্ষীরা একবার সাক্ষ্য দিয়ে গেছে এখন অভিযোগটা চেঞ্জ করার কারণে বা নতুন সাক্ষ্য আনার কারণে ওই সাক্ষীদেরকে আবার ডাকা যাবে, নতুন করে তাদেরকে উভয় পক্ষই জিজ্ঞাসাবাদ করতে পারবে। এমনকি নতুন কোনো সাক্ষী আদালত যদি প্রয়োজন মনে করে নিয়ে আসতেও পারবে। 232 সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গুরুতর ম্যাটেরিয়াল ইরো হলে, গুরুতর বিষয়বস্তুগত ভুল হলে কি হবে। তো এক্ষেত্রে বলতেছে যদি আপিল আদালত অথবা হাইকোর্ট যখন রিভিশন করবে অথবা হাইকোর্টের কাছে যখন কোনো কি করা হয়, একটা রেফার করা হয় মামলা, যেটা আমরা জানি চ্যাপ্টার নাম্বার 27-এর অধীনে ক্ষমতা প্রয়োগ করার সময় আদালত যদি মনে করে যে অভিযুক্ত ব্যক্তির ওই চার্জটা না থাকার কারণে বা চার্জে ভুল থাকার কারণে তার কোনো প্রকার ডিফেন্সটা ব্যাহত হয়েছে বা সে বিভ্রান্ত হয়েছে, তাহলে নতুন বিচারের নিউ ট্রায়ালের নির্দেশ দিতে পারবে। সেই নতুন চার্জ যেভাবে আদালত উপযুক্ত মনে করে সেভাবে সে গঠন করে দিবে। আর সাবসেকশন 2 বলতেছে যদি আদালত মনে করে যে তথ্য প্রমাণ পাওয়া গেছে তার ভিত্তিতে সঠিকভাবে কোনো চার্জ আনা সম্ভব না, তাহলে অভিযোগ এবং দণ্ড বাতিল করবে, কোয়াশ করে দিবে। এখন আমরা যদি বলি, এখানে জাস্ট একটা উদাহরণ দেওয়া আছে যে কাউকে দণ্ডবিধি 196 অনুযায়ী ধরেন যে সে মিথ্যা সাক্ষ্য দিচ্ছে, কিন্তু চার্জে উল্লেখ করা যায়নি যে ক জানতো সে মিথ্যা প্রমাণ উপস্থাপন করেছে, তা মিথ্যা বা জাল। এখানে দুটি সম্ভাবনা, যদি আদালত মনে করে যে ক জানতো প্রমাণ জাল ছিল এবং চার্জে এই তথ্য না থাকায় সে বিভ্রান্ত হয়েছে, তাহলে আদালত নতুন করে চার্জ গঠন করে বিচারের নির্দেশ দিবে। আর যদি আদালত মনে করে যে ক জানতো না, প্রমাণ জাল ছিল, তাহলে আদালত সাজা বাতিল করে কোয়াশ করে দিতে পারবে। তো এটাই হচ্ছে যে চার্জের ক্ষেত্রে। তাহলে যখনই আপনার যদি লিখিত পরীক্ষায় চার্জ কি, চার্জের উপাদানগুলা ইনগ্রেডিয়েন্টগুলো লিখেন তাহলে 221, 222 এবং 223 এই তিনটা সেকশন লিখলেই চলবে। আর চার্জ হচ্ছে ফর্মাল অ্যাকুজিশন, আনুষ্ঠানিকভাবে অভিযুক্তের প্রতি তার অভিযোগগুলা ফর্মালি কি করা, তাকে শোনানোই হচ্ছে চার্জ গঠন। তাহলে 221 সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেখানে 7টা জিনিস দেওয়া আছে যে অভিযোগটা সুস্পষ্টভাবে তাকে জানিয়ে দিতে হবে। যদি তাকে জানিয়ে দেওয়া না হয় তাহলে সে বিভ্রান্ত হইতে পারে, ওই জন্য সুস্পষ্টভাবে তাকে জানিয়ে দিতে হবে আপনার বিরুদ্ধে এই অভিযোগ। যদি কোনো নাম থাকে তাহলে সেটাই যথেষ্ট, নাম না থাকলে সংজ্ঞার যতটুকু প্রয়োজন, কোন আইনের কোন ধারা অভিযোগ গৃহীত হচ্ছে সেটাও বলে দিব। যদি একবার অভিযোগ গঠন করা হচ্ছে তার মানে আইনি যত প্রকার শর্ত পূরণ করা প্রয়োজন সেগুলো শর্ত পূরণ করা হচ্ছে আমরা ধরে নিব। অভিযোগটা আদালতের ভাষা অথবা ইংরেজিতে হইতে পারে। আর পূর্ববর্তী দণ্ড তখনই আমরা ব্যবহার করব যদি তার ইনহ্যান্স পানিশমেন্ট হইতে পারে। এই যে এরপরে 222 আপনি জাস্ট এতটুকু মনে রাখবেন যে কোন তারিখে কোন জায়গায় কোন ব্যক্তি বা কোন বস্তুর বিরুদ্ধে সে অভিযোগটা করেছে এইটা তাকে আমরা শোনাবো যাতে সে কি করে বুঝতে পারে। আর যদি ওই যে ক্রিমিনাল মিস অ্যাপ্রোপ্রিয়েশন এবং ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট হয় সেক্ষেত্রে জাস্ট আনুমানিক বলে দিলেই চলবে। আর এই যে 323-এ বলতেছি, 21 আর 22-এ বলার পরেও যদি না বোঝে তাহলে কোন প্রক্রিয়ায় কোন ধরনের সে অপরাধটা করেছে এইটা উল্লেখ করতে হবে যাতে তার ন্যায় বিচারটা ব্যাহত না হয়। এরপরে চাইলে আপনি ওই যে দিতে পারেন যে ইফেক্ট অফ ইরো, যদি ন্যায় বিচার ব্যাহত না হয়, যদি চার্জে কোনো ছোটোখাটো ভুলভ্রান্তি হয় বা কিছু বাদ পড়ে যার কারণে অভিযুক্ত যদি বিভ্রান্ত না হয়, ন্যায় বিচার ব্যাহত না হয়, তাহলে কোনো সমস্যা নাই। আর 227 মনে রাখবেন যে আদালত যে কোনো সময় চার্জ পরিবর্তন করতে পারে অথবা নতুন চার্জ আনতে পারে রায় ঘোষণার পূর্ব পর্যন্ত। চেঞ্জ করলে ওনারা কি করবেন, অবশ্যই অবশ্যই তাকে পড়ে শোনাবেন। যারা সাক্ষী দিয়ে গেছিলেন তাদেরকে পুনরায় ডাকতে পারবেন। আর যদি ম্যাটেরিয়াল কি হয়, কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়, তখন দেখা যাবে যে আপিল আদালত অথবা রিভিশন আদালত অথবা 27-এর ক্ষমতা প্রয়োগ করার সময় হাইকোর্ট যদি দেখে যে অভিযোগটা না থাকার কারণে বা বাদ পড়ার কারণে অভিযোগকারী বিভ্রান্ত হয়েছে, সে যথাযথ ডিফেন্স নিতে পারে নাই, তো সেই রকম ক্ষেত্রে আদালত যদি মনে করে নতুন করে ট্রায়ালের নির্দেশ দিতে পারে অথবা ওই অভিযোগটা বাদ দিয়ে তাকে খালাস দিয়ে দিতে পারে। তো এটাই হচ্ছে চার্জ। এর পরের অংশে আমরা দেখব যে জয়েন্ডার অফ চার্জ, আসলে কতজন ব্যক্তিকে একসাথে চার্জে নিয়ে আসা যায়, কতগুলো চার্জ একসাথে গঠন করা যায়। আশা করি সে ভিডিওটা দেখে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।